মালদা জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে দুদিনব্যাপী জেলার প্রায় ৮০০ জন খেলোয়াড়দের নিয়ে জেলা ক্রীড়া সংস্থার মাঠে প্রতিযোগিতা শুরু হয়। বুধবার প্রতিযোগিতা শুরু হয়, আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। দৌড়, লং জাম্প, হাই জাম্প, লোহার বল ছোড়া সহ প্রায় ৩৩ ইভেন্টে প্রথম দিন শুধুমাত্র মেয়েদের প্রতিযোগিতা হবে এবং দ্বিতীয় দিন ছেলেদের ৪২ ইভেন্টের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ৮ শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে বলে কর্তৃপক্ষরা জানান।
পুরস্কৃত করছেন মালদা জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের ইসি মেম্বার দুলাল সরকার এবং সহকারী সম্পাদক মাননীয় প্রদীপ দে। উপস্থিত আছেন আমাদের ইসি মেম্বার দেবব্রত সাহা।
৭৩তম Malda district annual athletic meet 2023 2024 আজকে জানুয়ারি 3 তারিখ শুরু হলো, আগামীকাল 4 তারিখ হবে। আজকে মহিলারা তারা আজকে অ্যাথলেটিকে বিভিন্ন স্পোর্টসে ভাগ নিচ্ছে, আগামীকাল ছেলেরা। আজকে প্রায় 33টা টিম খেলা হবে, ইভেন্টের খেলা হবে। কালকে প্রায় 42টা, টোটাল 700-র উপরে এখানে যারা প্লেয়াররা তারা বিভিন্ন ইসে পার্টিসিপেট করবে।
মানে জেলা জুড়ে
আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি কৃষ্ণনারায়ণ চৌধুরী সকালবেলা এই খেলার উদ্বোধন করেছেন। ডিস্ট্রিক্টের সব অফিসাররা আছেন, অফিসিয়াল যারা ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের, আমাদের স্পোর্টস অ্যাসোসিয়েশনের সবাই, এবং ইসি মেম্বার এবং বিভিন্ন স্কুলের কিছু কর্মকর্তারা এখানে আছেন।
ও দাঁড়ালে হবে না তো,
দুদিন, আজ আর কাল। আজকে শুধুমাত্র মেয়েদের, কালকে শুধুমাত্র ছেলেদের।
1500 মিটার তো। এই তোরা 1500 মিটার।
মানে এখান থেকে যারা স্টার্ট করবে তাদের কি বাইরে সুযোগ পাবে খেলায়?
তারা আবার রাজ্যের বিভিন্ন জায়গায় স্টেটের ডাকে বিভিন্ন তারা
জোন ভিত্তিকে যাবে,
জোন ভিত্তিক পার্টিসিপেট করবে। ওখান থেকে তারা অল ইন্ডিয়া বেসিসে খেলবে। টোটালটাই নিয়ে মানে এই প্রথম শুরু, এখান থেকে ডিস্ট্রিক্টে যাবে, জোনে, জোন থেকে রাজ্যে, রাজ্যের থেকে ন্যাশনালে যাবে।
ন্যাশনাল যাবে।
আমার নাম পরিচয় স্যার।
আমার নাম দুলাল সরকার, আমি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের ইসি মেম্বার।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.